দীর্ঘ 16 বছর ধরে বাগদেবীর আরাধনায় বিভিন্ন ধরনের থিমের মণ্ডপ তৈরি করে পুজো করছে দাঁতনের পুরুন্দা ফ্রেন্ডস ক্লাব। এবছর তাদের পুজো মণ্ডপের থিম সুতোয় বাঁধা। বিগত বছরগুলোর মতো এবছরও জাঁকজমক করে বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছে ক্লাবটি। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের পুরুন্দাতে এলাকার কয়েকজন যুবক মিলে একটি ক্লাব সংগঠন গঠন করে। 2009 সাল থেকে বিভিন্ন থিমের ওপর মণ্ডপ কিংবা প্রতিমা তৈরি করে দেবী সরস্বতীর পুজো করে চলেছে ক্লাবটি। 2009 সালে এলাকার যুবকদের নিয়ে গঠিত হয় পুরুন্দা ফ্রেন্ডস ক্লাব। এদিন বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পুজোর ঘট উত্তোলন করা হয়। আগামী বেশ কয়েকদিন ধরে চলবে অনুষ্ঠান। পুজোর দিন সন্ধ্যায় ছিল প্রসাদ বিতরণের আয়োজন। এলাকার প্রায় শতাধিক মানুষকে প্রসাদ সেবন করানো হয়। পুরুন্দা ফ্রেন্ডস ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্ট জনেরা।
এটা আমাদের 2009 সালে স্থাপিত হয়েছে। আজকে দীর্ঘ 16 বছর ধরে আমরা এই পুজো করে চলে আসছি। আর থিমের নাম হচ্ছে সুতোয় বাঁধা আর কি।
কি কি আয়োজন রয়েছে পুজো কয়েকদিন?
আমাদের আজকে দুদিন ধরে আয়োজন রয়েছে পুজোর। যেমন আজকে সন্ধ্যার সময় মায়ের খিচুড়ি ভোগ বিতরণ, সবাইকে নিয়ে খাওয়ানোর একটা ব্যবস্থা আছে। সন্ধ্যার সময় কোলাঘাট থেকে পুতুল নাচের একটা প্রোগ্রাম আছে আর কি। তারপরে সন্ধ্যা 7টার দিকে বিভিন্ন অতিথিবর্গ আসবেন, দিয়ে এখানে একটা প্রোগ্রাম হবে।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ্ত হাতি।
করা হয়?
আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে এই পুজো আয়োজন করেছি।
কোথায় করেন, কত বছর ধরে করে আসছেন?
আমরা 2009 সাল থেকে করছি। আজকে 16 বছর হলো আমাদের পুরুন্দা ফ্রেন্ডস ক্লাবের ব্যবস্থাপনা।
প্রতি বছর কি এইভাবেই থিম করেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর, কোনো বছর ঠাকুর, কোনো আর প্রতিমা, কোনো বছর প্যান্ডেল, এইভাবে আমরা নিত্য নতুনভাবে এ নিয়ে আসি, থিম নিয়ে আসি।
কি নাম আপনার?
ভোলনাথ হাতি।
আমরা 15 বছর ধরে পুজোটি করে আসছি। এই পুজো ক্লাবের নাম হচ্ছে ফ্রেন্ডস ক্লাব, আর এই থিমটা হচ্ছে সুতোয় বাঁধা।
আপনারা মহিলা মেম্বার কতজন রয়েছেন এই ক্লাবে?
আমরা মহিলা মেম্বার মিনিমাম 10 জনের মতো আছি।
প্রতি বছর থাকেন পুজোয়?
হ্যাঁ, প্রতি বছর।
কিভাবে কেমন কি পুজো হয়?
এখানে পুজো প্রত্যেক বছর, কোনো বছর ঠাকুরের প্রতিমা বড় করে করা হয়, কোনো বছর প্যান্ডেলের উপর থিম করা হয় বড় করে। এভাবেই চলে আসছে পুজো 15 বছর ধরে।
কি নাম আপনার?
মেঘস্মিতা হাতি।
যে ধরনের নিজের এরিয়া বা নিজের অঞ্চলকে যে ধরনের মানুষের সুবিধা অসুবিধা দেখে প্রতিটি মানুষ যদি সব এরকম মানুষকে দেখতো, তাহলে মনে হয় আজকে মানবতা অনেকটা বেঁচে যেত। সমাজ খুবই খারাপ জায়গায় চলে যাচ্ছে আস্তে আস্তে। টাকা পয়সার কথা শুনলে মানুষ কিন্তু অনেক দূরে হয়ে যায়। কিন্তু আমি ধন্যবাদ জানাই সুশান্ত হাতিকে, উনি এখনো মানবতাটাকে বাঁচিয়ে রেখেছেন। ওনার জন্য জোরে তালি হোক।
আমি যখন এলাম, আমাকে বরণ করেছেন ওনার বৌমা। আমি সেই বৌমাকে আশীর্বাদ করছি, উনি এসেই কিন্তু ক্লাবের মেম্বার হয়ে গেছে। আমি ধন্যবাদ জানাই। এই যে আজকে আপনারা দেখুন, একটি মঞ্চ, সরস্বতী পুজো হচ্ছে, এই মঞ্চে আমি একজন মুসলিম ছেলে, আমি সত্যি ভাগ্যবান, আমি একজন মুসলিম ছেলে হয়ে আজকে মা সরস্বতী মঞ্চে আছি। এইটা হচ্ছে বাংলা, এর নেত্রী এবং এর সরকার, এর মুখ্যমন্ত্রী নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমি মা সরস্বতী সহ সবার কাছে আশীর্বাদ নেব, আগামী দিনগুলো আমাদের ভালো কাটুক। বাংলা প্রতি মানুষ যে নজর আছে, তা আপনারা দেখেছেন আমাদের গঙ্গাসাগর হল, লক্ষ লক্ষ মানুষ, কি ব্যবস্থাপনা। আজকে আপনারা জানেন, আমি কোনো সরকারকে দোষ বা কোনো দিচ্ছি না, কিন্তু আজকে বলবো কুম্ভ মেলা কি ঘটনাটা ঘটলো, আমাদেরই জেলা একটি লোক উনি সেখানে কিন্তু মারা, শালবনী ব্লকে একটি লোক সেখানে কিন্তু মারা গেলেন। উনি ঈশ্বরের কাছে প্রার্থনা, ওনার যেন উনি যেখানে থাকুক না কেন উনি ভালো থাকুক। কিন্তু আজকে বলুন ডিফারেন্সটা দেখুন, অন্য জায়গার গভর্নমেন্টের, আমাদের জায়গার গভর্নমেন্টের। আমরা দেখলাম, বলেছিলেন, দিদি বলেছিলেন দুয়ারে সরকার, দেখুন বাস্তবে দুয়ারে সরকার এসেছে। আপনারা জানেন এই এলাকা দুয়ারে সরকার পর্যন্ত হাই স্কুল হয়েছে। তাই আপনার কাছে, সবার কাছে আপনারা সবাই ঐক্য হয়ে থাকুন। আজকে আমরা দেখছি খন্ডরই মেলা, দুর্গা মেলা, সব জায়গা মেলা খেলা নিয়ে আজকে আমাদের ব্লক খুব সুন্দর একটা চলছে। আমি সুশান্ত দাকে ধন্যবাদ জানাই। দেখুন, পয়সা নিয়ে কেউ যাবে না, সবাইকে এইখানে নিয়ে ছেড়ে যেতে হবে, কিন্তু পয়সাকে ইউটিলাইজ করাটা সেটাই বড় কথা। তাই আবার আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে সুশান্ত দাকে আমি ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।